জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার বাড়িটা কোথায়?
জি, এটা ব্রাহ্মণবাড়িয়া কসবা।
ব্রাহ্মণবাড়িয়া কসবাতে।
জি জি।
আচ্ছা, আপনার নামটা কি আপু?
আমার নামটা খাদিজা।
খাদিজা। পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে ফুপু আছে আর ছোট একটা ভাই আছে।
ফুপু আর ছোট ভাই।
জি জি।
আচ্ছা, আপনি পাশাপাশি কোনো কাজ করেন নাকি?
জি, আমি মানুষের বাসায় একটু সেলাই মেশিনের কাজ করি, অনেক অভাব অনটনে মানুষের বাসায় কাজ করে চলি আর কি। ছোট ভাইটাকে মাদ্রাসাতে পড়াই।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন আপনি?
জি, আমি প্রতিবেদন আইছি অনেক কষ্ট কইরা, যে যদি একটা হৃদয়মান ব্যক্তি এবং কি বড় মনের মানুষ পাই, জাল্লাওয়ালা লোক, তাকে আমি বিয়ে শাদী করবো ডাইরেক্ট।
আচ্ছা, যদি কোনো ভাইয়েরা যদি আপনাকে বিবাহ করতে চায়, যদি বয়স বেশি হয়, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা আছে?
জি না, সে যেমনই হোক না কেন সে যেন আল্লাহওয়ালা লোক হইতে হবে, আমার তাতেই চলবে।
আচ্ছা, বয়স যেমনই হোক না কেন ভালো হলে চলবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনি নাম্বারটা কি এখানে বলতে পারবেন না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
জি ভাই, আপনি যদি ভিডিও স্ক্রিনে দিয়ে দেন আর একটু ভালো হতো আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিব না, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করে আপনার বিস্তারিত ওনাদেরকে বললেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।